আমার সামনে যে আপনি ফুলটি দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশে বনফুল নামে পরিচিত। ইন্ডিয়ায় অনেকেই এটিকে পুটুস নামে চেনে। এর বৈজ্ঞানিক নাম হলো ল্যান্টানা ক্যামেরা। এটি উত্তর আমেরিকা থেকে ইউরোপ হয়ে পর্তুগিজদের মাধ্যমে ভারত মহাদেশের গোয়ায় এসে পৌঁছায় এবং পরবর্তীতে ইন্ডিয়া এটা বিস্তার লাভ করে। এটা পরবর্তীতে বাংলাদেশে প্রবেশ করে এবং বাংলাদেশের প্রায় যত্রতত্র এই উদ্ভিদটি দেখা যায়। তো এই ল্যান্টানা ফুল বাংলাদেশের অনেক প্রজাপতির খাবার হিসেবে ব্যবহার হয় এবং অনেক স্পাইডার আছে যেগুলো এই প্রজাপতি থেকে মধু সংগ্রহ করে খায়। সবচেয়ে মজার বিষয় হলো যে এখানকার মধু শেষ হওয়া মাত্রই এই ফুলের রঙের কালার ক্ষণে ক্ষণে বদলায়। এর কারণ হলো যে এই ফুলে এক ধরনের ক্যারোটিন থাকে, যার কারণে মাঝে মাঝেই হলুদ কালারের রং থেকে পার্পেল কালারের রঙে পরিবর্তন হয়। ফলটি এরকম বেরির মতো দেখতে, এটিকে দক্ষিণ আফ্রিকার জন্য টিক বেরিও বলা হয়। এটি পাকলে কালো বেরির মতো থাকে। এটিকে মালবেরি যে আছে, আমাদের যে তুত ফল আছে, এই তুত ফলের মতো দেখতে দেখা যায়। তো পাকার ফলে এই ফলটি তুত ফলের মতো হয়ে যায়। এই বনফুলের কিছু ভেষজ কার্যকারিতা আছে, তার ভিতরে এই ল্যান্টানা বা বনফুল কুষ্ঠ, হাঁপানি, ক্যান্সার, এমনকি আলসারের চিকিৎসায় ব্যবহার হয়। সবচেয়ে বেশি ব্যবহার আছে এই ল্যান্টানা ফুলের পেস্টিসাইড ইন্ডাস্ট্রিতে। সেখানে ছত্রাকনাশক এবং কীটনাশক হিসেবে এই ল্যান্টানা গাছের ব্যাপক প্রচলন রয়েছে এবং ইউরোপ মহাদেশে এই ল্যান্টানা গাছকে ফসল হিসেবে চাষ করা হয়, যার মাধ্যমে ইউরোপের অনেক ধরনের পেস্টিসাইড এই ল্যান্টানা গাছ থেকে উৎপাদিত হয়।